আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো অনেক দিন পরে হয়তো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর মাঝে টুকটাক কিছু ভিডিও দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। অনেক দিন অনেক বেশি অসুস্থ ছিলাম এবং হসপিটালে ভর্তি ছিলাম, খুব খুব বেশি অসুস্থ ছিলাম। সেসব দিকে না যাই, কারণ খুব কষ্টের কাহিনী। আমার লাইফের সবচাইতে বড় জার্নিটা আমি পার করছি, এখনও করতে পারিনি, এখনও অসুস্থতা আছে, কিছু টেস্ট আছে, ওগুলোর রিপোর্ট আসলে আসলে আমি ভালো মন্দ কিছুটা জানতে পারবো। দোয়া করবেন আমার জন্য সবাই, যেন আমি সম্পূর্ণ সুস্থ হতে পারি। সুস্থতা যে কত বড় নিয়ামত, এটা একমাত্র অসুস্থ হলেই বোঝা যায়। আর আমি অসুস্থ হয়ে বুঝেছি, এর আগেও বুঝেছি, কিন্তু হাড়ে হাড়ে টের পেয়েছি। হসপিটালে যেন কোনো কাউকে যেতে না হয়, হসপিটালাইজড ভর্তিটা কারো যেন হতে না হয়, এটাই আর কি। আর অসুস্থ হলে কেউ কারো নয়। তবে কথায় আছে না, মানুষ বলে অনেক সময়, আমিও কখনো বলেছি যে আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। কথাটা সম্পূর্ণ মিথ্যা। আপন আপনই থাকে, রক্ত রক্তই থাকে, পর কখনো আপন হয় না, তেমনি আপন কোনো দিন পর হয় না। মাঝে কিছু সুবিধা অসুবিধা, ওঠানামা বা কি বলে উজান ভাটি, এগুলো থাকবেই লাইফে। তো সব কিছুর পরেও আপন আপনই থাকে, আর পর কখনোই আপন হয় না, এটা একদম বাস্তব। জাস্ট একটু মাঝখানে চলাফেরার জন্য বা লাইফটাকে সেটেল করার জন্য আল্লাহর হুকুম আর কি, আপন ভেবে চলতে হয়। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, যারা আমার পাশে আছেন, সাপোর্ট করেন, কিছুটা হলেও জেনেছেন আমি অসুস্থ ছিলাম, তারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখন যারা জানছেন তারাও দোয়া করবেন। তো কয়েকটা বাদাম নিলাম আর কি, খাবো। তো খাওয়ার মতো বা খেতে মন চায় এই ধরনের জিনিসটা আমার মধ্যে ছিল না। তো এখন যেহেতু এসেছে বা খেতে মনে চায় একটা জিনিস খাই, এটাও কিন্তু একটা অনেক বড় নিয়ামত। আসলে আল্লাহ অনেক কিছু পারে। যেই আমি মানে বিছানা থেকে উঠতে পারিনি, মানে বিছানায় পড়ে গেছি। আমি একটা শক্ত মানুষ, সুস্থ সবল মানুষ, অল্প কিছুদিনের ব্যবধানে আমি বিছানায় পড়ে গেছি। সে আমি আবার একটু হাঁটাচলা করতে পারতেছি, আবার প্রকৃতি দেখছি, আবার আপনাদের সাথে কথা বলছি, আকাশ বাতাস উপভোগ করছি। আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। শুকরিয়া আদায় করে তা কখনোই পূরণ করা সম্ভব না। বাদাম খাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।
আসলে অসুস্থতা অনেকগুলো অনেকগুলো সমস্যার মাঝখানে একটা সমস্যা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার রক্তে হিমোগ্লোবিন কমে গিয়েছিল, একদম 6-এ নেমে গিয়েছিল। তো এর জন্যই আমাকে হসপিটালাইজড হতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। 3 ব্যাগ রক্ত দিয়েছি। আমার লাইফের ফার্স্ট কাহিনী, ফার্স্ট এত বড় অসুস্থতা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, বাদাম খাচ্ছি। আর এখানে তো আমার পিকু শুয়ে আছে, যে এখানে আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। আরও অনেক অনেক কথা, অনেক ব্যথা বেদনা, ভালো লাগা অনেক কিছু আছে, সব কিছু এক ভিডিওতে বলা সম্ভব না। কখনো সময় করে আপনাদের সাথে শেয়ার করব আমার ব্যথাগুলো, আমার ভালো লাগাগুলো। তো আসলে কিছু না নিজের থাকা উচিত, সেটা দুঃখ হোক ভালো লাগা হোক, আনন্দটা শেয়ার করা উচিত, দুঃখটা নিজেরই থাক। তো ভালো থাকবেন, আর আমিও আপনাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করি। সবার সাথে ভালো থেকে জীবনটা পার করা, সুস্থ থেকে, এটা অনেক বড় নিয়ামত। আল্লাহ সবাইকে সেই নিয়ামত দান করুক। আল্লাহ হাফেজ।